Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো গাইজ, আজকে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, মানে আজকে রাত বারোটা বাজে আমার বার্থডে। তো ভাবলাম কেমন আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করা যাক। সকাল বলতে এখন দুইটা বাজে অলমোস্ট। এখন হচ্ছে যাচ্ছি রেস্টুরেন্ট ফাইনাল করার জন্য পঁচিশ তারিখের জন্য, I mean পঁচিশ সেপ্টেম্বরের জন্য, যেহেতু প্রোগ্রাম করব। অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডটা তো অলরেডি আপনারা দেখছেনই আমার এর আগের ব্লগে, যেটাতে কিনা আমি রাকিব ভাইদের জন্য প্রোগ্রামটা করছিলাম, যেহেতু আপুদের বাইরে দেশে যাওয়ার প্ল্যান ছিল। বাট হয়তো বা এখন ভিসাটা না আসার কারণে ডেটটা আরো পিছাইছে, জানি না কালকে আপুরা থাকতে পারবে কিনা। আজকেও চলে আসতে পারে ভিসা, তো কালকেও চলে যেতে পারে আপুরা। তো হোপফুলি আপুরা অ্যাটেন্ড করতে পারবে বার্থডেতে। যাই হোক, এত কথা না বলে এখন যাচ্ছি রেস্টুরেন্ট ফাইনাল করতে। তো এটাই দেখাবো আপনাদেরকে ব্লগে যে আজকে আমি কি কি করি না করি, অ্যান্ড রাত বারোটা বাজেও আমি কি করি না করি সব দেখাবো। সো হ্যাঁ, ব্লগটা দেখতে থাকেন। অ্যান্ড আজকে যে টপসটা পরে, হ্যাঁ আমি এটাই বলতেছিলাম, আজকে যে টপসটা পরেছি এটা আমাকে রুমি আপু কালকে রাতে দিয়েছে।
তোমার ড্রেসটা অনেক সুন্দর,
So thank you so much Rumi আপু এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
তোমাকে সুন্দর লাগতেছে।
আরো গিফট দিবে, thank you.
হ্যাঁ অবশ্যই, আরো তো আছে গিফট।
সো এখন বেশি কথা না বলে বাইরে যাওয়া যাক।
চলো।
And guys, by the way, আজকে আমি লিপসে যেটা দিছি এটা কিন্তু আমার পেজের কালার চেঞ্জিং যে লিপ গ্লসটা আছে ওইটা দেওয়ার পরে আমি জাস্ট মুছে নিছি, পাঁচ মিনিট ওয়েট করার পর দেন এই যে পিএইচ এর লেভেল বেড়ে পিঙ্ক কালার আসছে। তো তোমরা যদি নিতে চাও চলে যাও যে ই বিউটি পেজে। গাইজ, আমরা এখন ফার্স্ট লোকেশনে চলে আসছি, বাট এখানে অনেক বৃষ্টি দেখতে পারতেছেন। তো ওনাদের নাকি এখানে কাজ চলতেছে, এক তারিখে ওপেন হবে। কথা বলে দেখবো যে কালকে আসলে প্রোগ্রাম করা পসিবল কিনা। So hope for the best. আমার এখানে প্রোগ্রাম করার অনেক ইচ্ছা, সো let's see. তো গাইজ, এখন হচ্ছে আমরা মিরপুরের মধ্যে একটা রেস্টুরেন্ট দেখতে আসছি, হোপফুলি এটা পছন্দ হবে।
সেকেন্ড রেস্টুরেন্ট, দেখা যাক কি হয়।
হয়তো বা এটা ফাইনাল হবে আর নয়তো বা জানি না কি হবে, বাট আজকে আর্জেন্টলি কনফার্ম করতে হবে যেহেতু কালকে পঁচিশে September.
হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে, নতুন হয়েছে,
So let's see, hope for the best. দেখা যাক এটা কিরকম।
সুন্দর আছে ইতি।
তো গাইজ, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা বড় আছে, দেন অ্যাট অল সব পছন্দ হয়েছে। লাইক এইখানে হচ্ছে গিয়ে ভাবতেছি যে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো, তাই না?
হুম।
অ্যান্ড সামনে স্টেজ আছে। সো এখন মেনিউটা দেখে এটা বুকড করব। তো গাইজ, রেস্টুরেন্টটা বুকড করে আমরা চলে যাই হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছিল। খাওয়া দাওয়া করার পরে আজকে রাতের জন্য এখান থেকে আমি নিজেই কিছু ডেকোরেশন নিয়েছি, কারণ ভাবতেছি হয়তো আজকে নিজেই সাজাবো। যাই হোক, তো হ্যাঁ এখন বাসায় যাবো, let's go. তো গাইজ, ডেকোরেশন তো কেনাকাটা করলাম, অনেক কিছুই করলাম। তারপরে আর কি বলবো, কালকে হচ্ছে সানজিদার শ্যুট, এর জন্য আজকে আমাদের বাসা থাকে নেই, বাট নর্মালি সব শ্যুট আমাদের বাসা থেকেই যায়। অ্যাকচুয়ালি বাইরের ফ্রেন্ড নাই বা বোনদেরও সব বিয়ে হয়ে গেছে। ছোট মেয়ে বা বোন হওয়া যে কতটা জ্বালা সেটা আর কি বলার মতো না। লাইক সব বোনের বিয়ে হয়ে গেছে, যে যে যার সংসারের মতো, বা সবাই এখন যার যার মতো বিজি। আজকে এখন বাসায় আছে অনলি রুমি আপু অ্যান্ড মা। তো বারোটা একটু আগে বাজছে, সবাই আমাকে উইশ করছে, বাট আমি এত স্যাড ছিলাম, কেকও আছে, বাট কেকও কাটি নাই, কারণ কি কেক কাটবো, অনলি তিনজন আছি। অ্যান্ড খুব স্যাড ফিল হচ্ছে যে আমার বার্থডের সময় কেউ নাই, সে যে যে যার কাজে বিজি। অ্যাটলিস্ট আমার মনে হয় সানজিদা রাতে থাকলেও পারতো। যাই হোক, আপসেট হয়ে আর লাভ নেই, বাট কেক আর কাটবো না, দেখি কালকে কাটবো। আর ওয়েদার তো বাহিরে অনেক ঠান্ডা, জানি না কালকে কি হবে। Hope for the best. Okay guys, তো মাত্র ভ্লগটা এডিট করতেছিলাম অ্যান্ড মনে পড়লো তোমাদেরকে একটা পার্ট বলতে ভুলে গেছি। সেটা হচ্ছে আমার বার্থডে কিন্তু পঁচিশ সেপ্টেম্বর, অনেকেই জানো, বাট পঁচিশ সেপ্টেম্বর অনেক বেশি বৃষ্টি ছিল, যার জন্য আমার প্রোগ্রামটা পঁচিশ সেপ্টেম্বরে করা হয় না। বাট আমার প্রোগ্রামটা পঁচিশ সেপ্টেম্বরেই করার কথা ছিল। আর অনেক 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 বৃষ্টি পড়ছে পঁচিশ সেপ্টেম্বর, এটা অলওয়েজই পড়ে। যাই হোক, স্যাড পার্ট বাদ দেই, কারণ বৃষ্টি হচ্ছে রহমত। তো হ্যাঁ, যেহেতু পঁচিশ সেপ্টেম্বরে প্রোগ্রাম ক্যান্সেল হয়, কেউই আসতে পারতো না, আমিও কিছু ম্যানেজ করতে পারতাম না, তাই তাই ছাব্বিশে সেপ্টেম্বরে প্রোগ্রামটা কনফার্ম হয়। অ্যান্ড পঁচিশ সেপ্টেম্বর সানজিদা শ্যুট থেকে এসে আমাকে কিছু সারপ্রাইজ দেয়, দেন আমরা একটু মজা করি, সেলিব্রেশন করি ঘরোয়াভাবে। সো হ্যাঁ, এরপরে ওই পার্টগুলোই দেখাবো, সো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইজ ফাইনালি সানজিদা চলে এসেছে তার শ্যুট থেকে।
অ্যাকচুয়ালি আমি জানি না কালকে রাতে ইতি আমার কত কি গালাগালি দিছে, হয়তো যা দিছে সব রাগে রাগে উপর থেকে দিছে, ভিতর থেকে একটা গালি দেয়নি, সেটা আমি ভালো করেই জানি।
অ্যান্ড আমি তোমাকে কোনো গালি দিই না, আমি তোমার সাথে কোনো কন্ট্রাক্টই করি নাই, যা কথা হয়েছে বরাবর সাথে। যাই হোক, তোমার জন্য তোমার জন্য আমার ডে স্পয়েল হয়েছে।
কন্ট্যাক্ট কেমনে করবে ভাই, আমার সব জায়গা থেকে ব্লকই মেরে দিছে।
যাই হোক, অত কিছু না বলি এখন, যেহেতু আনছো, thank you so much. And কালকে রাতে আমিও কেক কাটি নাই, ডেকোরেশন কিচ্ছুই করি নাই, মানে টোটালি আমারও মুড অফ হয়ে গেছে।
হুম, শুনছি।
সো এখন তুমি যে ভাইবো না যে কেক আনছো বা যত সারপ্রাইজ দাও না কেন ঠিক হয়ে যাবে, ওইটা ওইটার উপর একটা আফসোস থেকে যাবে।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখবো, এখন বার্থডেটা তো সেলিব্রেশন করি।
আমি কখনো আর মানে বাসার মানুষের সাথে থাকবো না, আমি এখন অনেক ফ্রেন্ডস বানাবো বাইরে, কারণ নাইলে শুধু শুধু এই যে এরকম কষ্ট পাইতে হয়।
আরে
যাই হোক, সো এখন কেক আনার জন্য ধন্যবাদ। এখন আমরা এই কেকটা কাটিং করবো।
ওকে, চাকু কই? এই যে। তো গাইস এখন হচ্ছে কি ইতি ইতি কেক কাটবে। Happy birthday to you, happy happy birthday to you.
Birthday to me.
I think কি কেক, চিজ কেক না চকলেট কেক? ইয়ে না না না, ফার্স্টে হয়তো ইয়ো,
No. এখানে বাবু সিক।
বাবুকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব।
কারণ now I am hungry.
Guys এখন হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট দিয়েছে, একটু লেট করেছে, এই হচ্ছে ও। তো দেখা যাক গিফটটা কি।
ভালো কিছু দিতে পারিনি, গরিব বলে।
তারপরে কি সব কথা আছে, গিফট তো গিফট,
আমাদের জন্য আনছে I think, এত লেট করছে, আমরা বড় বোনরাও পাবো আজকে। ও হো,
সবাই এত বড় যেহেতু সবাই পাবো মনে হইতেছে।
বার্থডে বার্থডেটা আমার, বার্থডেটা আমার, বার্থডেটা তোমার
So what?
তোমাকে এত বেশি আজকে নতুন দেয় না, আজকে এখানে আমাদেরটাও আছে, ভাগ পাবো।
ও সেই অনেক বড়।
আ না দেখে সেই সেই
এখনো ফ্রিজে
আর এই যে তার স্টেজ কিন্তু এখন আমাদের বাসায় আছে, যতদিন বেলুন থাকবে ততদিন ইতির বার্থডে।
কালকের প্রোগ্রাম তো এখনো বাকি আছে।
ও আচ্ছা, মেইন প্রোগ্রাম, হ্যাঁ।
তো গাইস এই হচ্ছে গিফট।
পেয়ে গেছি, পেয়ে গেছি, আমাদেরটাও আছে, তাড়াতাড়ি দাও।
ও আগে আমি বুঝছি বুঝছি।
আবারও
আমিও বুঝছি।
গাইস দেখেন আমার কেচির কি অবস্থা, দুই ভাগ। তো গাইস অলমোস্ট গিফট এখন ওপেনিং হচ্ছে। ওয়াও, কত সুন্দর একটা ফ্রেম,
হাই হাই, ভাবলাম এখানে আমাদের গিফট আছে, দূর।
খুবই সুন্দর হয়েছে।
এটা না না সুন্দর হইছে।
Thank you so much Eva, অনেক সুন্দর সুন্দর পিকচার এখানে। এন্ড এই পিকচারটা সবচেয়ে বেশি
নানু আছে
না, এটা আমি দিছি কারণ কি সব মেয়েদের জন্য মায়ের অনেক প্রেশাস হয়, এর জন্য আমি আন্টির একটা দিছি।
সুন্দর। ইয়েস, হ্যাঁ এখানে আমার অনেকগুলো ফেভারিট ছবি আছে, আমার খুব পছন্দ হয়েছে। Thank you.
but মাঝখানেটা জোস।
ইয়েস, মাঝখানেটা আমার লাস্ট ইয়ার বার্থডে নাইট। কে দিছে গিফটটা?
নাম লেখা নাই।
না গাইস জানি না এই গিফটটা কে পাঠাইছে, বাট এখানে লেখা হ্যাপি বার্থডে ইতি, মানে আনএক্সপেক্টেড গিফট। এন্ড কে দিছে আমি জানিও না, ইভেন আমাকে কেউ বলেও নাই।
ছিল।
এন্ড এখানে হচ্ছে একটা চকলেটের বুকে। ও মাই গড, চকলেট তো আমার অনেক ফেভারিট। এন্ড এই বার্থডেতে আমি অনেক চকলেট পাইছি। এন্ড এখানে একটা কেক আছে, যেই কেকে কিনা লেখা আছে হ্যাপি বার্থডে ইতি। সো জানি না কে দিছে, বাট হয়তো বা জানবো যেই দিছে, হয়তো বা বলবে। যাই হোক, দেখা যাক কে দিছে। তো গাইস গিফটটা কে দিয়েছে আমি অলরেডি জেনে গিয়েছি। গিফটটা দিয়েছে আমার favourite page Star Girls by Attire, মানে নিঝুম আপু। নিঝুম আপু আমাকে এগুলো সেন্ড করেছে। সো কি বলবো, এখনই গেছিল আল্লাহ, মানে এত সুন্দর সুন্দর সারপ্রাইজ আমার বোনেরাই দেয়, বলার মতো না। Just look at this cake. Cake খেতে খেতে তো অলরেডি শেষ, বাট এই কেকটা দেখতে অনেক ইয়ামি লাগতেছে। তার থেকে বড় কথা, মানুষ দেয় ফ্লাওয়ার বুকে আর আপু দিয়েছে আমাকে চকলেট বুকে। এন্ড এখানেও একটা সুন্দর জিনিস আছে যেটা কিনা আমি কালকে আমার সাথে ক্যারি করবো, I mean ছাব্বিশ সেপ্টেম্বর। সো হ্যাঁ, আমার কাছে গিফটগুলো অনেক পছন্দ হয়েছে। Thank you so much Nijhum আপু এত সুন্দর গিফট দেওয়ার জন্য। ওকে গাইস, তো যেহেতু চব্বিশ তারিখ রাত বারোটা কেক কাটতে পারি নাই, তাই ভাবলাম কেননা এখন কেক কাটা যাক। সো এখন হালকা পাতলা একটু রেডি হয়ে আসবো। So one two three transition. তো গাইজ আজকে হচ্ছে পিঙ্ক কালার পরেছি। পিঙ্ক কালার যেহেতু আমার ফেভারিট, তাই কেননা বার্থডে নাইটে পিঙ্ক কালার না পরলেই না। এটা ওই দিন পরেছিলাম, ওই দিন তো আমার একটা ভালো লাগেনি, তাই আজকে পরলাম। অ্যান্ড ডেকোরেশনটা কিছুটা চেঞ্জ, আরও ডেকোরেশন আমি নিয়ে এসেছি যেগুলো কিনা আপনারা এই ব্লগেই দেখছেন, সেগুলো দিয়ে এখন ডেকোরেশন করাবো সানজিদাকে, because সে কি করেছে আপনারা খুব ভালো করে জানেন। তো এটা হচ্ছে তার শাস্তি। ওকে, সো হ্যাঁ, আর কেকটাও নিয়ে আসি গাইস, কেকটাও দেখাই আপনাদের। কেকটা আজকে অনেক সুন্দর। তো গাইজ এই হচ্ছে আমার কেকটা, খুবই কিউট, একদম আমার মতো, অ্যান্ড আমার ড্রেসের সাথেও ম্যাচিং। অ্যান্ড আজকের কেকটাও নেওয়া হচ্ছে dessert tart by Tahiya page থেকে, আমি সাইডে দিয়ে দিব, তোমরা যদি কেউ চাও যে কোনো রকম কাস্টমাইজ কেক নিতে পারো। কেকটা কিন্তু শুধু এতটুকু না, এই যে দেখো এখানে গ্লিটার আছে, আমি এখানে এখানে গ্লিটার দিব।
Woo, so interesting. বেশি পড়িস না, এটা খাওয়া যাবে, বাই the way এটা খাওয়া যাবে গাইস। এটা হচ্ছে কেকের সাথেই দেয় খাওয়ার কিভাবে করি এটা?
পাউডার।
সো এটা যখন ফু দিব তখন কি হবে I think বুঝতেছি নি। সো এখন হচ্ছে আমরা ডেকোরেশন করব। গাইস দেখেন সে তার শাস্তিটা পালন করছে খুব সুন্দর করে। এত বড় একটা ইউনিকর্ন,
Actually actually এটা শাস্তি না, এটাকে বলে ভালোবাসা, বুঝো না?
ওরে বাবা, ডেকোরেশনের সাথে কিন্তু ম্যাচিং। আমরা ওই ডেকোরেশনটাকে এইখান থেকে খুলে এইখানে রাখছি।
ও
গাইস এখানে সানজিদা স্নিগ্ধার অবস্থা তো দেখতেছি খুবই খারাপ, কিছু বলতে চাও?
গাইজ, এটা ফুলাইতে ফুলাইতে আমার নিজের
আহারে বেচারি তো আজকে চার পাঁচ কেজি শুকায় যাবে, এমনিই কত শুকনা।
তো গাইস ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। তোমরা দেখতে পারতেছো ইউনিকর্নটা আমি ফুলাইছি, আমি সাজাইছি, আমি লাগিয়েছি।
এন্ড একবারে ওর সব শেষ এনার্জি। এন্ড এই যে এখানে আরো অনেক কিছু আছে, বাট বুঝলাম না উপর দিয়ে ফিট ফাট,
তল দিয়ে সাদের খা।
ছি ছি ছি। যাই হোক, এখন বেশি কথা না বলে কেক কাটিং করবো, because এত সময় অনেক ছবি ভিডিও করছি, I am so tired.
তোমার থেকে বেশি আমি টের, এগুলো ফুলে আমার দম তো এমনিই গেছে, তার উপর আমাদের একশো একটা ছবি তুলেছি, কিন্তু ছাড়বো কয়টা? সাতটা।
শোনো, বার্থডে মানুষের কয়বার হয় বছরে? একবার। সো একবার একটু স্যাক্রিফাইস করতে হয়।
একবার, কিন্তু তোমার তো চার পাঁচবার হয়।
কিভাবে?
এই যে
মানে birthday night, birthday day, birthday party, এইবার শুধু তিনবার হয়েছে, ঠিক আছে, চার পাঁচবার কিভাবে ব্রো?
যাই হোক, তোমার জি না জি না, আমারটা একবারই হয়।
তোমারটা কয়বার? পার্টি একবার হয়, তোমারটা দুইবার হয়, তোমারটা দুইবার হয়। রাতে হয় না?
গাইস তোমরা সবাই দেখছো আমার ব্লগ, দেখো নাই?
রাতে হয় না? আচ্ছা এখন আমি একটা কথা বলি গাইস, ওর বার্থডেতে অলওয়েজ আমি সারপ্রাইজ দিই ওকে রাতে, অ্যান্ড আমার বার্থডেতে আমি সব কিনে এনে আমি সব ডেকোরেশন করছি। ইনফ্যাক্ট ও তো চব্বিশ তারিখ রাতেও ছিল না, যে পঁচিশ তারিখ রাতে আসছে। আজকে যে বৃষ্টি ছিল প্রোগ্রাম করতে পারিনি, কালকে করবো। তো যাই হোক, এখন কেক কাটিং হবে। এদিক দিয়ে ওভার অ্যাক্টিং, এখন তো জবাব দেওয়ার মতো কোনো অ্যান্সার নেই, তাই না?
এখন আমি বলি শুনো, let me finish.
Okay,
First of all হচ্ছে আমি কেক কিনা ফকির হয়ে গেছি, কারণ আমি অনেক কিপটা, ইতি যেটা বলে।
হ্যাঁ, সেকেন্ড অফ অল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোমরা যারা আমার ব্লগটা দেখছো,
তো গাইস ফাইনালি এখন কেক কাটিং হবে। নাও আচ্ছা এটা ধরে নাও, এবার তোমারটা।
দোলপিটা গাইস
এটা সরা ভাই, ভাই ভয় করতেছে। তোরটা তুই ধরা ভাই। মা মা,
হুম
হ্যাপি বার্থডে।
কি হলো?
এখনই আমার মারতে দিছিল। বেশি নাচানাচি কর, সবসময় সব নাচানাচি চলে না। আহ, তোমার নাতি এত পাক না কেন? এটা কিন্তু বাস্ট হবে, অফ করে দে।
আরে না, ওই যে ভিতরে ই আছে, খালি ভিতরে আগুনটা ধরাইতে পারলেই তো
আম্মু কোন পাশ জ্বলাইছে?
ঠিক পাশে ধরাইতে
থাক ভাই, thank you so much, বুঝতে পারছি।
আচ্ছা থাক, আরেকটা আছে তো। চলা গাইজ, এটা হচ্ছে এবার রিয়েল বার্থডে, ওইটা কাট। ওয়ান
না ওইটাও থাকবে, তুই যে অকাজ করো সেটা দেখাবো। হ্যাপি বার্থডে, ওই সাইডে নাও ভাই, আমরা ভয় করি। Happy birthday to me.
আমু রাগ করতেছে কিন্তু আমার।
Happy happy birthday
চাকু ধরো। Happy birthday to me, happy birthday to
Happy birthday
বউ দেখো guys,
me, happy birthday dear Iti, happy birthday.
তুমি এক কেক পুরাটা ধরে লও।
What happened?
না আগে তুমি খাও।
Nothing happened. আমি কেক খাইনি, চল আমার গালে চিংড়ি।
মুখে ভরাই দেওয়ার আগে চুপচাপ সুন্দর মতো খাও। সে ডায়েট করে। এখন ক্যামেরার বাইরে আমার খালাতো বোন আছে, ওকেও কেক খাওয়াই। অ্যান্ড হ্যাঁ, ব্লগটা কন্টিনিউ করছি। তো যাই হোক গাইজ, এখন হচ্ছে চেঞ্জ করে ফেলছি, এখন ফ্রেশ হয়ে যাব। তাই ভাবলাম কেননা ব্লগটা এখনই এন্ডিং দিয়ে দিই। এই হচ্ছে আমার ফেভারিট ইউনিকর্ন। ইউনিকর্ন আমার অনেক ফেভারিট। কাশ আমি রিয়েল লাইফ ইউনিকর্ন দেখতে পারতাম বা ওইটার উপর উঠতে পারতাম। যাই হোক, ইউনিকর্ন হচ্ছে ক্যামেরাতেই বা কল্পনাতে আর কি সুন্দর, বা এটা কল্পনাই বলা হয়। যাই হোক, আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমাদের সবার ভালো লাগছে, ভালো লাগবে না কেন, আমার বার্থডে নাইট ব্লগ বলে কথা, এতগুলো ব্লগ করছি শুধুমাত্র তোমাদের জন্য। সো হ্যাঁ, সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, I love you.